ক্রিকেট বিশ্বকাপের খবর। নিউইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামের পিচ নিয়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। ব্যাটারদের রীতিমতো নাভিশ্বাস ছুটে যাচ্ছে এই পিচে রান তুলতে। বিশ্বকাপে এখন পর্যন্ত দুই ম্যাচ হওয়া এই মাঠে প্রথম ব্যাট করা দল গুটিয়ে গেছে একশো রানের আগেই। তা নিয়ে চলছে সমালোচনা। বিতর্কের মুখে পিচ নিয়ে দ্রুত কাজ করার কথা জানিয়েছে আইসিসি। অস্থায়ীভাবে নির্মিত নিউইয়র্ক স্টেডিয়ামের ড্রপ ইন পিচগুলো যে অবস্থায় আছে তাতে এটিকে কেউ বলছে বিপজ্জনক, কারো ভাষায় জঘন্য। নাসাউয়ের পিচ নিয়ে আইসিসি এক বিবৃতিতে জানিয়েছে, আইসিসি স্বীকার করছে যে নাসাউ কাউন্টি স্টেডিয়ামের পিচ তারা যেমনটা চেয়েছিলেন তেমনটা হয়নি। এই মাঠে আগামী রোববার হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি ক্রিকেটের দুই চির প্রতিদ্বন্দ্বী দুই দল ভারত ও পাকিস্তান। এছাড়াও আগামী সোমবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে Bangladesh এর ম্যাচ সহ এখনও গ্রুপ পর্বের ছয়টি ম্যাচ বাকি এই মাঠে।